তাবুক, মুতা, ইয়ারমুক, ইয়ামামা হয়ে এখনো ছুটছি। আমাদের রক্ত খালিদ হামজার রক্তে সিক্ত, আমাদের বক্ষ তারেক মুসার সাহসিকতায় সিক্ত। অনাদিকাল ধরে চলমান ভ্রান্তি আমরা করেছিলাম পরিসমাপ্তি। গোটা বিশ্বে জাগ্রত করেছিলাম সৌভ্রাতৃত্ববোধ। যে জাতি ছিল অশান্ত, বর্বর, নিরক্ষর, আমরাই তাদের জ্ঞানের আলোয় উদ্ভাসিত করেছি, করে করেছিলাম জ্ঞানবান উর্বর। আমাদের রক্তে রঞ্জিত হয়েছে ফোরাত তীরের ঐতিহাসিক কারবালা। অসংখ্য সবুজ দীর্ণভূমি হয়েছে লালে লাল, তবুও থামেনি আমাদের কাফেলা। লতা পল্লবে সুশোভিত এই বাংলায় বহমান শিরক বেদাত মুক্ত দিন প্রচারে প্রত্যয় দীপ্ত, নিরন্তর ছুটে চলা আল্লাহর জমিনে খেলাফা প্রতিষ্ঠার প্রত্যয়ে আমাদের এই এলমি কাফেলা। আমাদের নাম রেখেছি আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশ। সহস্রাধিক শিক্ষার্থীদের শিক্ষার প্রাণকেন্দ্র, তেপ্পান্ন জন সম্মানিত ওস্তাদদের নিরলস দর্শ প্রদানের সাথে সংশ্লিষ্ট এই প্রিয় জামিয়ার অফলাইন শাখার ইফতা বিভাগের এই সমাপনী অনুষ্ঠানে তথা ইসলাহী জলসা ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের সুযোগ্য সঞ্চালক, অত্র জামিয়ার সম্মানিত উপমহাপরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, মুহাদ্দিস মুফতি ওমর ফারুক রহমানী, উপস্থিত আমাদের সম্মানিত অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সুযোগ্য সচিব, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, যিনি ইতিপূর্বে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরেরও মহাপরিচালক ছিলেন। উপস্থিত সম্মানিত ওস্তাজ মুফতি মাওলানা নাসির মোহাম্মদ সহ আমার একান্ত প্রিয় আত্মার আত্মীয় কলিজার টুকরো শিক্ষার্থীবৃন্দ, তাদের সাথে আমাদের একটি বছর অত্যন্ত আন্তরিকতার সাথেই কেটেছে। সেই সকল আমার হৃদয়ের স্পন্দন শিক্ষার্থীবৃন্দ সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা বিস্তৃত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। দীর্ঘ বছর ধরে আপনাদের সাথে কম বেশি কথা হয়েছে, সে তো আজ আর খুব বেশি কথা বলা জরুরি আমি মনে করছি না। আগামী সপ্তাহ থেকে যেহেতু আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে, আসলে পরীক্ষা আলেমদের দৃষ্টিকোণ দিয়ে এগুলো কোনো পরীক্ষাই না।
কেননা আসল পরীক্ষা তো আমরা সমগ্র জীবন ধরে দিচ্ছি, যেটি মুমিনদের জীবনে অনবরত চলতেই থাকবে মৃত্যু পর্যন্ত। যেমনটি আল্লাহ তাআলা কোরআনে কারীমের দ্বিতীয়তম সূরা সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফি, ভয় দ্বারা, ওয়াল জু'i, ক্ষুধার যন্ত্রণা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষতি দ্বারা, ওয়াল আনফুসি, জীবনের কষ্ট এমনকি প্রাণহানি দ্বারা, ওয়াস সামারাত, এবং ফসলের ক্ষতি দ্বারা, ওয়া বাশশিরিস সাবিরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, এই পাঁচ রকম পরীক্ষা আসার পরেও যারা পরীক্ষার চুল্লিতে দগ্ধ হয়ে খাঁটি ইমানদারির পরিচয় দিতে পারবে, আপনার যথার্থ উম্মাহের পরিচয় দিতে পারবে, তাদের জন্যই সুসংবাদ। আসলে এই পাঁচ রকম পরীক্ষা আমাদের সমগ্র জীবন জুড়ে রয়েছে। সেই পরীক্ষার মধ্য দিয়েই আল্লাহ তাআলা দেখে নিতে চাইবেন যে আমরা আসলে আল্লাহকে প্রকৃত অর্থে রব বলে মেনে নিতে পেরেছি কিনা, তার স্বীকৃতি যথার্থভাবে দিতে পেরেছি কিনা। এই রব বলে স্বীকৃতির সাথেই সম্পর্কিত রয়েছে, যেমনটি আল্লাহ তাআলা কোরআনে কারীমের একচল্লিশ নম্বর সূরা সূরা হামিম আস-সাজদার তিরিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু, অতঃপর তার উপর ইস্তেকামত থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তাদের কাছে রহমতের ফেরেশতা অবতীর্ণ হয়ে যায়, আর তারা ডাক দিয়ে বলে আল্লা তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোন রকম চিন্তারও কারণ নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। সুতরাং রবকে যখন স্বীকৃতি দিতে যাব, তার উপরে ইস্তেকামত থাকার প্রশ্নটি যখন উত্তীর্ণ হবে, তখনই পাঁচ রকম পরীক্ষা আমাদের সামনে এসে যাবে। এই পাঁচ রকম পরীক্ষা যখন উত্তীর্ণ হব, তখন ইস্তেকামতটা সঠিক অর্থে প্রয়োগ হবে। এরপরেই মৃত্যুর আগে, মানে মৃত্যুর সময় আমাদের জন্য সুসংবাদ নিয়ে আসবে রহমতের ফেরেশতারা, আর তারাই আমাদেরকে ডেকে বলবে, এই যে দুনিয়ায় তোমাদের চিন্তার কারণ ছিল, ভয় ছিল, জীবনের নানা রকম কষ্ট ছিল, কোনো কষ্ট আর নাই, কোনো চিন্তারও কারণ নাই, বরং তোমরা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ তোমাদের সাথে করেছেন। আমরা তো পরীক্ষার এই অবস্থা আল্লাহ তাআলা যেন আমাদের জন্য সহজ করেন, এবং এই সহজ করার মধ্য দিয়ে আমরা ঠিক এভাবেই সেই রহমতের ফেরেশতাদের কাছ থেকে জান্নাতের সুসংবাদগুলো পেতে চাই ইনশাআল্লাহ।
এর চেয়ে কঠিন পরিস্থিতি আমাদের বিরাজমান হবে সেই সময়। আজকে পরীক্ষা নিয়ে তো ওলামায়ে কেরামদের ভয় পাওয়ার কিছু নেই, বরং আমাদের কঠিন সময় তো তখন যখন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পাঠ করো তুমি তোমার কিতাব, তোমার আমলনামা তুমি নিজে পাঠ করো। সমগ্র জীবন জিন্দেগিতে তুমি কি করেছিলে, কারামান কাতিবিন তা লিখে রেখেছে লেখক ফেরেশতাগণ, তোমার গলায় ঝুলানো রয়েছে, এখন পাঠ করা শুরু করো। কাফা, তুমি সর্বোচ্চ যথেষ্ট, বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের এই দিনে তুমি তোমার নিজের হিসাব গ্রহণ করার জন্য নিজেই যথেষ্ট। এর চেয়ে কঠিন কাজ পৃথিবীতে দ্বিতীয়টা নেই। যখন আমি জানছি আমার আমলনামা আমি কি করছি, আর আমি দেখতে পাচ্ছি আমার আমলনামা তো আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আমি এটি যখন উপলব্ধি করতে পারছি, এরপরে সেই বিষয়ে নিজের ফয়সালা নিজেকে দেওয়া যে কত বড় কঠিন কাজ, আল্লাহ তাআলা যেন সেই অবস্থার সম্মুখীন আমাদেরকে না করে। আমরা চাই কিয়ামতের কঠিন মুসিবতে, কিয়ামতের পরীক্ষার ময়দানে এই দিনে তুমি তোমার নিজের হিসাব গ্রহণ করার জন্য নিজেই যথেষ্ট। এর চেয়ে কঠিন কাজ পৃথিবীতে দ্বিতীয়টা নেই। যখন আমি জানছি আমার আমলনামা আমি কি করছি, আর আমি দেখতে পাচ্ছি আমার আমলনামা তো আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আমি এটি যখন উপলব্ধি করতে পারছি, এরপরে সেই বিষয়ে নিজের ফয়সালা নিজেকে দেওয়া যে কত বড় কঠিন কাজ, আল্লাহ তাআলা যেন সেই অবস্থার সম্মুখীন আমাদেরকে না করে। আমরা চাই যে আমাদের কঠিন মুসিবতে, কিয়ামতের পরীক্ষার ময়দানে বিনা হিসাবেই জান্নাতে যেন আমরা চলে যেতে পারি।
আমিন।
সম্মানিত ওলামায়ে হযরত, আমি শুরুতে পবিত্র কোরআনে কারীমের একটি ছোট্ট আয়াত অংশ তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। আর সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে সম্মানিত যে আল্লাহ তাআলাকে ভয় করে। দুটি আয়াত যদি মিলিয়ে নিই তাহলে বলার অপেক্ষা থাকে না, সবথেকে তাকওয়াবান মানুষরা মর্যাদাবান, আর সবচেয়ে মর্যাদাবান হচ্ছে ওলামায়ে কেরাম, কেননা তারাই আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। আর এই ওলামায়ে কেরামদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হলো, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছেন আম্বিয়ায়ে আলাইহিস সালামদের ওয়ারিস। সুতরাং নবী আলাইহিস সালামগণ যে দায়িত্বে নিযুক্ত হয়েছিলেন, ওলামায়ে কেরামদের কিয়ামত পর্যন্ত সেই দিনের ঝান্ডা বহন করে সত্যকে বুলন্দিত করার জন্য এগিয়ে যেতে হবে সম্মুখ সমরে।
দারুল উলুম বাংলাদেশ অন্যান্য জামিয়া থেকে আপনাদেরকে ব্যতিক্রম কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে। আশা করি তা আপনারা উপলব্ধিও করতে পেরেছেন। আমরা এমন কিছু বিষয় আপনাদেরকে পড়িয়েছি যে বিষয়গুলো অনেক জামিয়াতেই পড়ানো হয় না। আশা রাখি আপনাদের যাদের চোখ কান খোলা আছে তারা কিছুটা হলেও তুলনা করতে পেরেছেন। এই জায়গা দিয়ে আমরা চাই আপনারা দক্ষ দায়ী হিসেবে নিজেদেরকে পরিচিত করে তুলুন। দক্ষ দায়ী হিসেবে দাওয়াতের ময়দানে, দাওয়াত ও তাবলীগের ময়দানে যথার্থ ভূমিকা যেন আপনারা রাখতে পারেন। এই উম্মাহের অভিভাবক আপনারা, এই উম্মাহের বিবেক আপনারা, এই উম্মাকে যেন অন্ধকার থেকে আলোর পথে আপনারা নিয়ে যেতে পারেন, এই প্রত্যাশা দারুল উলুম বাংলাদেশ করে। সুতরাং আগামী সপ্তাহ থেকে যে পরীক্ষা শুরু হচ্ছে, এই পরীক্ষা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটি তো নামমাত্র পরীক্ষা মুমিন জীবনের, এটা একটা মূল্যায়ন মাত্র। এই পরীক্ষা আল্লাহ তাআলা আপনাদেরকে কৃতকার্য করুন এবং আমরা দোয়া করছি আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের সকল পরীক্ষায় দারুল উলুম বাংলাদেশের পরিবারের প্রত্যেকটি সদস্যকে উত্তীর্ণ করুন। আজকে আপনাদের সাথে আমরা একটি বছর ধরে যেই হৃদ্যতা তৈরি হয়েছে, অফলাইন অনলাইনের শিক্ষার্থীদের সাথে আমরা এত বেশি মিশতে পারি না। আবার আমাদের জামিয়ার কিছু ছোট ছাত্র আছে মাদারে নেসাবে আবাসিক থাকলেও তাদের সাথে আমরা এত ঘনিষ্ঠতার সাথে মিশতে পারি না। এখানে এমন শিক্ষার্থী আমরা পেয়েছি যারা আমাদের থেকেও বয়সে আপনারা সিনিয়র, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমাদের একটা হৃদয়ে গভীর সম্পর্ক তৈরি হয়েছে। আমরা চাই এই সম্পর্ক অটুট থাকুক আমৃত্যু। আমরা চাই আপনাদের সাথে দারুল উলুম বাংলাদেশের এই সম্পর্ক থাক আমৃত্যু। আমরা চাই এই সম্পর্কের সুবাদে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া একসাথে পেতে। আমরা চাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত একসাথে পেতে এবং জান্নাতেও একসাথে থাকতে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেভাবেই আমাদেরকে কবুল করুন। দারুল উলুমের সাথে আপনারা এই পরীক্ষা দেওয়া মানে যেন আপনাদের সাথে আমাদের সম্পর্ক শেষ না হয়ে যায়, আমরা সে প্রত্যাশা রাখি। আমাদের অন্যান্য যে বিভাগগুলো আছে, আপনাদের সুযোগ থাকলে সেই বিভাগগুলোতে এরপরে আপনারা যুক্ত হয়ে যাবেন। তাখাসসুস ফি উলুমিল হাদিস, তাফসীর, কারণ ইফতা পরিপূর্ণ হয় না তাফসীর এবং হাদিস যথার্থভাবে না পড়লে, একটা পূর্ণাঙ্গ রূপ আপনি পাবেন না। তা এই জায়গাগুলো আপনারা আশা করছি আস্তে আস্তে করে কমপ্লিট করে ফেলবেন। অনলাইনেও বিষয়গুলো পড়ার সুযোগ রয়েছে, সেই জায়গা দিয়ে আপনারা এগিয়ে যান সামনে। আমরা প্রত্যাশা রাখি, আমরা যে আপনাদের নিয়ে আশা করি আপনারা তার থেকে বড় কিছু করে দেখাবেন ইনশাআল্লাহ। চেষ্টা অব্যাহত রাখেন, আমরা আপনাদের সহযোগিতায় থাকবো। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। আসুক আবার ফিরে হেরার আলোর দিন, রহমের দুয়ার খুলে দেন হে রাব্বুল আলামিন। হে আল্লাহ, তুমি রক্ষা করো দুনিয়া ও দিন, সরকাতে পূর্ণ হোক নিখিল মুসলিমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।